ডাকতে আছে দয়াল আমারে, রইব না আর একদিন তোদের মাজারে। হায় রে, ডাকতে আছে দয়াল আমারে। ও আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
আপনারা কেমন আছেন? সবাই কেরম আছেন? কেমন আছেন?
আরে তোর আর কি বালা, আইবার আর সময় পাইলে না, তোর কি আর উস থাকে না?
আরে বেটা আর কইস না, আমার অনের সময় হয়ে গেছে, তোর সময় হয়েছে বেটা জামনের লাগিয়া।
বিদায় দেন, বিদায় দেন 26 গো, ও 26 বিদায় দেন আমারে প্রাণের 26, 26 গো। একটা বছর কাটাইলাম আমি, এখন আইনের পালা কাটাইবার প্রাণের 26, 26 গো। আর একটা বছর কাটায়েন 26 গো, আমি বুড়া হইয়া গেলাম প্রাণের 26, 26 গো।
ভাই, একটা বছর বালা মতন থাউন যে, আমার খালি একটা বছর মুখই করলো। এই একটা বছরে কত দুর্ঘটনা ঘটলো, সবাই খালি আমারই দুষছে। দুইটা আলাপ করি।
আলাপ টালাপ করে তো এখন শেষই করলাম, এখন আমার বিদায় নেওয়ার পালা। ভালো থাকিস বন্ধু। তান্না রে নারো নারো না রে না রে না ও তান্না রে না রে না রে নারো নারো না।
না না না, 2025 তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না।
না, আমার তো বিদায় নেওয়ার পালা শুরু হয়ে গেছে আমার।
আচ্ছা ঠিক আছে, যা। দিস ময়মনসিং ব্রিজ লোকাল গাড়ি তুই টরিস, নাইলে দিস এইভাবে যাইস না, মা ফুলানে মারবো ধরিয়া।
বিদায় 26।
দিস তোর যাতে চিন্তাই করি না, তোরে ময়মনসিং ব্রিজ this, সাবধানে যাইস।
বিদায় 26, ভালো থেকো 26।
যা, বিদায়।
এ 25 যাইতাছে গা, আমার লাগে অনেক বালা, কারণ এই 25-এ আমি অনেক কিছু হারাইছি। 25-এ পায়ে লই একটা কুট নাই দেম, খারো আজগা সেই কালই করে পায়ে লই 25-এ একটা গাইরার মাম, হ্যাঁ? খারো, তুই 25 না?
হ।
তোর লাগি আমার মেলা কিছু হারাইছে, অনেক মেলা কিছু হারাইছে। তোরা যে পাইছি, তোরা যে কুট নাই দেম। হ্যাঁ, তোরা যে আর এই এলাকা ময়মনসিংহ এলাকা না দেখি একেবারে বাইকে যাইবে, আর জীবনে আইবি না, বুঝছস কি হইছে? আর 25 তো গেছ, 26-এ পাইলই যদি ভালো করে চালাই আর ফাদের তোর রাখপাম, তাহলে আরো ভাঙ্গা টেনে উড়াই দেম ডাইরেক্ট। না না।
এখন আমারে কেউই বালা পায় না, যেই দেখে সেই খালি মারে। সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, আমি তোমার জন্য সারা জীবন দোয়া যে করব, আমি দোয়া যে করব।
সবাই কেমন আছেন? ভালো তো?
সবাই কেমন আছেন?
তুই 26 না?
হ্যাঁ।
আইসস ভালো কথা, 25-এ পিড়াইয়া এলাকা ছাড়া করছি। তুই যদি ভালো করে দেশ চালাইবার পারস তাহলে তোর রাখপাম, তাহলে 25-এর চাও তোর ভয়াবহ শাস্তি দিয়া তোর এলাকা ছাড়া করবো।
আরে কি কোন, এটাই এই নতুন বছর তুমি জানোই না, এই দেশের এই নতুন বছর যে কত সুন্দর হইব। আমি যে কেমনে করে চালাই, এটা কিন্তু আমার কাছে চালানো কোনো ব্যাপারই না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটাই দেখা যাইব। 26-এ 5 লাত্তি দিয়ে বাড়ি করছি। তুই যদি বেশি তেরেং মেরেং করস
আমার বন্ধুরা আপনার লাত্তি মারা বাই করেছেন।
তুই জানোস না।
আরে বেচারা কত কষ্ট পাইতাছে, চেহারা আমার লগে কানছিন।
আরে বেড়া তো থাকতে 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 বুড়ো হয়ে গেছে গা, এর লেগে পিড়াইয়া বাইর করছি। বুড়া মানুষ দেশ চলতো না, দেশ চালাইতে লাগবো জন একবার 25 থেকে 26 বছরের লোক।
আমি শুনছি, শুনেন, আমি শুনছি যে আমার 25 সাল আমার এই দুস্তরে আপনারা খুব কষ্ট দিছেন, মনে খুব কষ্ট লয়ে গেছে।
কষ্ট লইলে তো না, মানে ওই 25 আয়া দেশের মধ্যে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটা, বুঝছেন? অন যদি ভালো করে যদি থাকতে পারেন থাক রাখবো মনে রে, নাহলে একবারই গরম যাবো যাবো।
আচ্ছা ঠিক আছে, এটা আমার জন্য কোনো ব্যাপারই না।
আচ্ছা যাবো।
আচ্ছা সবাই কেমন আছেন? ভালো তো?
হ্যালো দর্শক, আমাদের ভিডিওটা শুধু হ্যাপি নিউ ইয়ারের জন্য, যে আপনার জন্য এই বিনোদনটা দিলাম। কেউ ভুল টুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে দিবেন আর ফলো দিবেন। আপনারা যদি একটা ফলো দেন অবশ্যই আপনাদের হাত পচে যাবে না। ছোট ভাই মনে করে একটা ফলো দিবেন। ধন্যবাদ।